আন্তর্জাতিক সপ্তাহ তেইশ থেকে একত্রিশে জানুয়ারী দুই হাজার পঁচিশ। ইসরায়েলিদের গ্রিনল্যান্ডে পাঠানোর প্রস্তাব ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। ফিলিস্তিনের গাজা উপত্যকার সাধারণ ফিলিস্তিনিদের জর্ডান ও মিশরে পাঠানোর প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত রোববার সাংবাদিকদের ট্রাম্প জানান, তিনি জর্ডানের বাদশা দ্বিতীয় আবদুল্লাহর সাথে কথা বলেছেন এবং তাকে অনুরোধ জানিয়েছেন যে তার দেশ যেন গাজাবাসীকে আশ্রয় দেওয়া হয়, কারণ তিনি গাজাকে পরিষ্কার করতে চান। ট্রাম্পের এমন প্রস্তাবের জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি পাল্টা প্রস্তাবে বলেছেন, দখলদার ইসরায়েলিদের যেন ডেনমার্কের গ্রিনল্যান্ডে পাঠানো হয়, এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। তিনি বলেন, ট্রাম্প গাজাবাসীকে সরাতে চান, আমার পরামর্শ অন্য কিছু। ফিলিস্তিনিদের গাজা থেকে সরানোর বদলে ইসরায়েলিদেরকে সরানোর চেষ্টা করুন, তাদের গ্রিনল্যান্ডে নিয়ে যান, যেন তারা এক ঢিলে দুই পাখি মারতে পারে। পাকিস্তানে উচ্চশিক্ষার অনুমতি পেল আফগান মেয়েরা। আফগানিস্তানের তালেবান প্রশাসন শর্ত সাপেক্ষে আফগান নারীদের পাকিস্তানে উচ্চশিক্ষা গ্রহণের অনুমতি দিতে সম্মত হয়েছে। পুরুষ অভিভাবক বা মাহরামদের নিজেদের সাথে যাওয়ার শর্তে এই অনুমতি দেওয়া হয়েছে। গত সোমবার সাতাশে জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, তালেবানের পক্ষ থেকে এই ঘোষণাটি গত শনিবার দেওয়া হয়েছে এবং সেদিনই পাকিস্তানে প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই পরীক্ষায় শত শত আফগান শিক্ষার্থী পাকিস্তানি বিশ্ববিদ্যালয়গুলোতে স্নাতক, স্নাতকোত্তর ও ডক্টরাল প্রোগ্রামে ভর্তির জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন। পাকিস্তানে বসবাসকারী আফগান শরণার্থীরা পেশোয়ার ও কোয়েটায় পরীক্ষায় অংশগ্রহণ করেন। অন্যদিকে আফগানিস্তানের শিক্ষার্থীদের আগামী দিনে অনলাইনে পরীক্ষা নেওয়ার কথা রয়েছে। আফগানিস্তানের জন্য পাকিস্তানের বিশেষ দূত মোহাম্মদ সাদিক জানিয়েছেন, প্রায় একুশ হাজার আফগান শিক্ষার্থী সম্পূর্ণ অর্থায়িত আল্লামা ইকবাল স্কলারশিপ প্রোগ্রামের অধীনে আসন্ন একাডেমিক সেশনের জন্য আবেদন করেছেন। এসব শিক্ষার্থীদের মধ্যে হাজারেরও বেশি নারী রয়েছেন। এই স্কলারশিপ প্রোগ্রামের জন্য পাকিস্তানের উচ্চশিক্ষা কমিশন দুই হাজার শিক্ষার্থীকে বাছাই করবে, আর এর এক তৃতীয়াংশ স্থান নারী প্রার্থীদের জন্য সংরক্ষিত। পাকিস্তান সরকারের একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে তালেবানের স্বার্থাধীন চুক্তি ও আফগান আইন মেনে চলা নিশ্চিত করতে অভিভাবকদের ভিসা দেওয়ার বিষয়ে পাকিস্তানের প্রতিশ্রুতি নিশ্চিত করেছেন। তালেবান অবশ্য আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ষাটটি দেশ পাকিস্তানে বহুজাতিক নৌমহড়ায় অংশ নেবে। পাকিস্তানের দ্বিবার্ষিক বহুজাতিক এই নৌমহড়ায় অংশ নেবে বিশ্বের ষাটটি দেশ। বড় ধরনের নৌমহড়ার আয়োজন করছে পাকিস্তান। দেশটির প্রধান বন্দরনগরী করাচির কাছে আরব সাগরের উত্তরে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে এই মহড়া চলবে পাঁচ দিন ধরে। বার্তা সংস্থাটি বলছে, পাকিস্তান আগামী মাসে বিশ্বের ষাটটি দেশের অংশগ্রহণে দ্বিবার্ষিক বহুজাতিক নৌমহড়ার আয়োজন করছে। পাকিস্তান নৌবাহিনী রোববার জানিয়েছে, আমন পঁচিশ নামের পাঁচ দিনের এই মহড়াটি আগামী সাত থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত বন্দরনগরী করাচির কাছে উত্তর আরব সাগরে অনুষ্ঠিত হবে। দুই হাজার সাত সাল থেকে পাকিস্তান এই ধরনের বহুজাতিক সামরিক মহড়ার আয়োজন করে আসছে।
চলতি বছর এই মহড়া নবমবারের মতো অনুষ্ঠিত হবে এবং এর থিম নির্ধারণ করা হয়েছে নিরাপদ সমুদ্র সমৃদ্ধ ভবিষ্যৎ। এছাড়া এই এই বছরের মহড়ার একটি প্রধান আকর্ষণ হচ্ছে আমান ডায়ালগ। মহড়ার সময় এই ডায়ালগে আঞ্চলিক নিরাপত্তা নিয়ে আঞ্চলিক আলোচনার পাশাপাশি ক্রমবর্ধমান সামুদ্রিক চ্যালেঞ্জ মোকাবেলায় যৌথ কৌশল প্রণয়নের জন্য নৌবাহিনীর প্রধান, কোস্টগার্ড প্রধান এবং সারা বিশ্বের সিনিয়র ম্যারিটাইম নেতারা একত্রিত হবেন। পাঁচ দিনব্যাপী ব্যাপক এই মহড়ায় অংশগ্রহণকারী দেশগুলোর জাহাজ, বিমান, স্পেশাল অপারেশনস ফোর্সেস, বিস্ফোরক নিষ্ক্রিয়কারী দল, মেরিন ও পর্যবেক্ষকরা অংশগ্রহণ করবেন। পাকিস্তানের নৌবাহিনী এক বিবৃতিতে বলেছে, আমান সিরিজের এই মহড়া আঞ্চলিক শান্তি ও সহযোগিতার প্রচারে পাকিস্তান নৌবাহিনীর প্রচেষ্টার একটি অংশ। দুই হাজার সাত সালে অনুষ্ঠিত উদ্বোধনী আমান মহড়ার স্লোগান ছিল শান্তির জন্য একসাথে। আঠাশটি দেশের অংশগ্রহণে প্রথম সেই মহড়াটি অনুষ্ঠিত হয়েছিল। আর দুই হাজার তেইশ সাল নাগাদ প্রধান নৌশক্তি সহ মহড়ায় অংশগ্রহণকারী দেশের সংখ্যা ছিল পঞ্চাশটিরও বেশি। এদিকে পাকিস্তানের করাচিতে অনুষ্ঠিত এই মহড়ায় অংশগ্রহণের উদ্দেশ্যে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বা নৌজা সমুদ্র জয় ইতিমধ্যে রওনা হয়েছে। নৌবাহিনীর জাহাজ বা নৌজা সমুদ্র জয়ের ক্যাপ্টেন এর অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আলমের নেতৃত্বে তেত্রিশ জন কর্মকর্তা, আটান্ন জন প্রশিক্ষণার্থী কর্মকর্তা সহ মোট দুইশো চুয়াত্তর জন নৌ সদস্য আন্তর্জাতিক এই ফ্লিট রিভিউতে অংশগ্রহণ করবেন। এর আগে দুই হাজার সাত, দুই হাজার নয় এবং দুই হাজার তেরো সালেও বাংলাদেশ নৌবাহিনী আমান মহড়ায় অংশগ্রহণ করে পেশাদারিত্ব দক্ষতার পরিচয় দিয়েছে, যা বহির্বিশ্বের কাছে বাংলাদেশ নৌবাহিনী তথা বাংলাদেশের ভাবমর্যাদা উজ্জ্বল করেছে।